وَمَن أَحْسَنُ قَوْلًا مِّمَّنَّ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه اجمعين وبعد সম্মানিত শ্রোতা দশক মন্ডলী আল্লাহ রবুল্লাহ আলমের প্রশংসা এবং পিএনবী সাল্লাহি পর উপর সালামের পর আজ ছয় জিলহাজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি মোতাবেক বারোই জুন দু হাজার চব্বিশ আমাদের ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্ব পর্ব নম্বর পঁচাত্তর দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা সে আল্লাহ তালা সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ রবুল্লাহ আলম যেন সঠিক কথা বলার এবং তা মেনে চলার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন আসসালাম আলাইকুম শেখ আশা করি আল্লাহ রহমত ভালো আছেন সম্মানিত শেখ একটা মেয়ের প্রশ্ন মেয়েরা কি কোনো ছেলেকে বিয়ের প্রস্তাব দিতে পারে বিয়ের প্রস্তাব যদি প্রয়োজন হয় মেয়ের দেওয়ার তাহলে দিতে পারবে কিন্তু শর্ত হচ্ছে যে ফেতনার যেন কোনো আশঙ্কা না থাকে কিন্তু আজকালকার জামানায় নাই মেয়ে যদি কোনো ছেলেকে প্রস্তাব দেয় তো নিশ্চিত সে তিনার আশঙ্কা আছে কারণ তার মাধ্যমে শুধু একবার বলা নয় যে সে একবার শুধু বললো যে আমি বিয়ের ক্ষেত্রে ইচ্ছুক বরং সে নিয়মিত কথা বলা শুরু করবে তার সাথে সেই ছেলে কথা বলা শুরু করবে বা তার সাথে নিয়মিত যোগাযোগ যে কোনোভাবে সোশ্যাল মিডিয়া হোক রাখা রাখবে আর তাতে অনেক এমন কথা হবে যেগুলি কথার জেনা চোখের জেনা অন্তরের জেনা অঙ্গ জেনা আর যে জেনা মানুষের বড় জেনা পর্যন্ত নোংরামি পর্যন্ত পৌঁছাইতে পারে এই জন্য ফেতনা থেকে নিরাপদ থাকার জন্য যেখানে উত্তম বিকল্প আছে আল্লাহ করা করিমার সাত ও আতুল বইউ তামিন আবু আবিহা তোমরা বাড়িতে প্রবেশ করো সদর দরজা দিয়ে তো বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য সদর দরজা হচ্ছে মেয়ের অভিভাবকের মাধ্যমে মেয়ের অভিভাবক মেয়ের বাবাকে নাহলে মেয়ের ভাইকে মেয়ের নিকটাত্মিক মেয়ের চাচাকে মেয়ের দাদাকে মেয়ের নানাকে তাদেরকে বলবেন যে আমি অমুক মেয়েটিকে বিয়ে করতে চাই আপনার অমুক আত্মীয়কে বিয়ে করতে চাই প্রস্তাব দিচ্ছি তাহলে এতে কোনো ফেতনার আশঙ্কা নেই আপনিও গোনা থেকে বেঁচে থাকলেন সে মেয়েটিও গোনা থেকে বেঁচে থাকে আর তারপরে দুই পক্ষ থেকে সম্মতি হলে তখন বিয়ে সম্পন্ন হবে আর যদি চোরা রাস্তা দিয়ে ঢুকেন চোরা রাস্তা চোর ঢুকে জন্য এসব রাস্তা মফসল রাস্তাকে চোরা রাস্তা বলা হয় দেশে চোর যারা অসৎ তারা এসব রাস্তা দিয়ে ঢুকে মেয়ে ছেলের সাথে যোগাযোগ করছে আমি তোমাকে বিয়ে করতে চাই ছেলে মেয়েকে প্রস্তাব দিচ্ছে আমি তোমাকে বিয়ে করতে ইচ্ছুক এগুলি হচ্ছে চোরা রাস্তা মানে চোরদের রাস্তা চরিত্রহীনদের রাস্তা এগুলো রাস্তা ভালো না যেখানে উত্তম বিকল্প আছে সুতরাং শর্ত সাপেক্ষ জায়েজ যদি দেখা যায় যে এ কথা বলার জন্য কেউ নেই শুধু এতটুকু আমি বলবো আমার ইচ্ছা পোষণ করে যে আমি তোমাকে পছন্দ করি তোমার সাথে বিয়ে বসতে চাই তাহলে জায়েজ হয়েছে আর সেটা যদি কারো সামনে হয় তাহলে আরো বেশি থেকে নিরাপদ কিন্তু কারো সামনে একবার হলো আর তারপরে শুরু হয়ে গেল নির্জন এটাই তো হচ্ছে আজকাল নবী সাল্লা সামনে জনক মহিলা আসলেন আর এসে বলে নক্সীলাক রাসুল আল্লাহ আল্লাহ রসুল আমি নিজেকে আপনার জন্য উৎসর্গ করেছি মানে আপনি আপনি আমাকে বিয়ে করুন আপনাকে আমি বিয়ে করতে চাই বা আপনার সাথে বিয়ে বসতে চাই নবী শাস প্রয়োজন ছিল না একটু চিন্তা করলেন আর তারপরে নীরব হয়ে গেলেন অন্য সাহাবি তখন বললো কাবি হা হা যায় যদি আপনার প্রয়োজন না হয় তাহলে আমার বিয়ে দিয়ে দেন আমার কোনো স্ত্রী নেই যুবক মানুষ নবী বলে তোমার কাছে মহর আছে কিছুই নেই আমার কাছে একটা লুঙ্গি আছে লুঙ্গিটা পরে আছে বললেন নবী শাহ তুমি লুঙ্গি খুলে দিয়ে দাও তো তুমি কি থাকবে বস্ত্র থাকবে এলতামেস অল হাত মানে এটা আংটিও যদি লহার আংটি বাড়িতে পাও সর্বনিম্ন কিছু পাও সামান্য কিছু মূল্য দু চার পয়সার সেটাও যদি পাও নিয়ে আসো তাহলে বোঝা যাচ্ছে আসলে মোহর নগদ না হলে আর তুমি পরে হ্যাঁ দেন মোহর দিও মানে দেন মানে দেনা ঋণ এই যে বেদাতির তরিকা শুরু হয়েছে এটা সন্নতির তরিকা নয় এই বাকি মোহরে বিয়ে করা আল্লাহ সঠিক বুঝদান না আবার বলছি ফিতনার আশঙ্কা আজকাল সম্মুখ রয়েছে যার ফলে মেয়ে ছেলেকে প্রস্তাব দিয়ে ছেলে মেয়েকে সরাসরি প্রস্তাব দিয়ে এগুলি চোরা রাস্তা ভালো মানুষের রাস্তা নাই আল্লাহে দান করুন হেফাজত করুন দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুসাদামতুল্লাহ বলছেন বাচ্চার জন্য যে সাত দিনে আকিকা দিতে হয় ওই আকিকা বাড়িতে না দিয়ে মাদারাসায় ছাগল দিয়ে দিন আকিকা হবে আঁকিকে তো হয়ে যাবে কিন্তু উত্তম হচ্ছে যে আপনি আপনার আকিকা বাড়িতে জবাই করবেন নিজেরাও কিছু খাবেন আর মাদ্রাসার অভাবীদেরকে অথবা শিক্ষকদেরকে ওই সচ্ছল অসচ্ছল তাদেরকেও খাওয়াবেন চাইলে আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অভাবী গ্রামের আশেপাশে তাদেরকেও খাওয়াবেন কিন্তু শুধু মাদ্রাসায় দিয়ে দেন তাহলে মাদ্রাসার ছাত্র শিক্ষকেরাই খেলো বাকিরা তো বঞ্চিত থাকলো আপনি নিজেও খেলেন না যেটা উত্তম ছিল আপনার পরিবারের সদস্যদেরকে আঁকি কেন আনন্দ করতে দিলেন না খুশি করতে দিলেন না যেটা সন্ন্যত ছিল উত্তম ছিল এই জন্য এটি জায়েজ কিন্তু অনুত্তম তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ আমি মোহাম্মদ হোসেন বাংলাদেশ টাঙ্গাইল জেলা থেকে আমার প্রশ্ন হচ্ছে যে যদি কোনো লোক হারাম খাচ্ছে আবার পাঁচ অক্টো সলাদ সঠিক নিয়মে আদায় করছে তার সলাতে কোনো বিদাত নেই সহিভাবে সলাদ আদায় করছে এখন তার সলাথ কি গ্রহণযোগ্য হবে তার সলাতের নেই সে পাবে আর তার হারাম খর গোনহার বোঝা সে উঠাবে সুতরাং সে কবরের শাস্তি পাবে দুনিয়ার শাস্তি পাবে জাহান্নামের শাস্তি পাবে যদি বিনা তবে মারা যায় আর এইরকমই হচ্ছে অনেক নামাজি আছে কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত বিভিন্ন বালামশ বিপদে বিপদগ্রস্ত দুনিয়াতে আর কবরের আযাবের সম্মুখীন আর তারপরে শাস্তি টাস্তি ভোগ করে যদি সে কোরআন সুন্নাত অনুসারী সহি আঁকি দেয়া হয় তাহলে কোনো এক সময় জান্নাতে যাবে যেমন ফাঁসেক লোকদের অবস্থা সেও একজন ফাঁসেক জি তার মধ্যে হাসানাত রয়েছে ভালো রয়েছে আর মন্দ রয়েছে তার ভালোটা যদি প্রাধান্য পেয়ে যায় তাহলে সে জান্নাতি আর যদি মন্দটা গোনহা যদি প্রাধান্য পেয়ে যান গোনহার ওজন যদি দাঁড়িয়ে পাল্লায় বেশি হয়ে যায় তাহলে সম্মুখীন সম্মুখীন হবে জি তারপরে বলছেন যে আল্লাহর দরবারে সলাতের জন্য কি সে নেকি পাবে সলাতের নাকি পাবে আশা করি উত্তরটা দিবেন সলাতের নাকি পাবে আর যেসব হারাম খাচ্ছে হারাম আচরণ করছে হারাম দেখছে বিভিন্ন পাপে জড়ে আছে তার শাস্তিও পাপের দুনিয়া করে চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম প্রশ্ন হলো হারাম কাজ করার অবস্থায় জিকির আজকার করা যাবে কি শেখ হারাম কাজও করছে আবার জিকিরও করছে এ হচ্ছে বিপরীত জীবন জিকির মানে কি জিকির মানে তার মন্ত্র না জিকির মানে হচ্ছে স্মরণ কার স্মরণ জিকির উল্লাহ আল্লাহর স্মরণ যে আল্লাহকে স্মরণ করে আগে স্মরণ জবানে করতে হবে না অন্তরে করতে হবে আগে অন্তরে কিন্তু আজকালকার অধিকাংশ জিকির কারী না হয় বেদাতি আর যদি সৈন্যদের অনুসারী হয় তো মৌখিক মন্ত্রের জিকির পাঠ করে অন্তর তাদের জিকির থেকে গাফে আগে অন্তর থেকে আল্লাহকে স্মরণ করতে আল্লাহর জিকির করতে হবে তারপরে সেই জিকির গুলি পাঠ করতে হবে অর্থ বুঝে অর্থ বুঝলে মানুষের জীবনের উপর তার সুপ্রভাব পড়বে প্রতিক্রিয়া হবে তার জীবনে পরিবর্তন আসবে হ্যাঁ ভালোর দিকে সে যাবে ধীরে ধীরে সেই জন্য জিকির মানে মন্ত্র পাঠ নয় মন্ত্র পাঠ করা হচ্ছে অমুসলিমদের তরিকা মুসলিমদের তরিকা হচ্ছে জিকির অন্তর থেকে আল্লাহকে স্মরণ করা তারপরে জবান দিয়ে স্মরণ করা অঙ্গ প্রতঙ্গ দিয়ে স্মরণ করা আল্লাহ রবদুল্লাহ আলম সন্তুষ্টির কাজে নিজের জীবনটাকে লাগানো কোনো হারাম কাজের আগে বিসমিল্লা বলা যাবে হারাম কাজও করছে বিস্মিল্লা বলছে হ্যাঁ এই জীবনে হ্যাঁ দ্বন্দ্ব রয়েছে এবং দুর্বল ইমানের পরিচয় বহন করে। তার ইমান অত্যন্ত দুর্বল যার ফলে হ্যাঁ গোনার কাজেও বিস্মিল্লা গোনার কাজে বিসমিল্লা বিস্মিল্লা বলে বিচার করবে বিস্মিল্লা বলে মদ খাবে হ্যাঁ এর চাইতে নোংরামি আর কি আছে একটু নোংরামি করছে আমার ধৃষ্টতা যে আল্লাহ নাম উচ্চারণ করেছে আল্লাহ হেদায়ত দান করুন সংশোধনের তৌফিক দান করুন পাঁচ নম্বর প্রশ্ন আসসালাম আলিক সাহেব আলিকুম সালাম যদি কোনো মহিলা হাইজ থেকে পবিত্র হয়ে গোসল ছাড়া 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 শ্রেয়াম ও সলাদ কীভাবে আদায় করবে শ্রেয়াম ও সলাদ কীভাবে আদায় করবে শ্রেয়ামের নিয়ত করতে পারবে মাসিক থেকে পবিত্র হয়েছে অর্থাৎ মাসিক বন্ধ হয়েছে এখনো মাসিকের ফরজ গোসল করা হয়নি বা স্বামী সহবাস হয়েছে স্বপ্নদোষ হয়েছে এখনও গোসল করা হয়নি সে আমের করতে পারে রোজা ধরতে পারবে রোজা ধরার জন্য নিয়ত করার জন্য পবিত্রতা শর্ত নাই কিন্তু সলাতের জন্য পবিত্রতা শর্ত তাহলে শাহরি খাওয়ার সময় যখন শাহরি খাচ্ছে শাহরি খেতে পারবে না পাকা অবস্থায় মানে মাসিক বন্ধ হয়েছে কিন্তু গোসল করা হয়নি স্বপ্ন দোষ হয়েছে সহবাসের কিন্তু গোসল করা হয়নি শাড়ি খেতে পারবে নিয়ত করতে পারবে রোজা আর যখন ফজর আজান হবে তার আগে আগে গোসল করে ফরজ আদায় করতে পুরুষ হোক আর নারী হোক যদি কেউ সূর্য উঠিয়া দেয় তাহলে সে কাবিরা কোনো করলেন বলছেন যে বিষয়টি এমন যে আগামীকাল শ্যাম থাকবে কিন্তু আজ ফজর কিভাবে আদায় করবে ফজর আদায় করার আগে গোসল করবে গোসুল ছাড়া কি উজু করে সলাত আদায় করলে কি হবে এটা কি কোনো মুসলিম জিজ্ঞাসা করে মুসলিম কি এত অদম হয় আর এত তার ইসলামী জ্ঞানে শোচনীয়তা যে উজু করে বড় না রয়েছে মাসিক বন্ধ হয়েছে মানে বড় না রয়েছে আচ্ছা উজু করে নামাজ পড়ে নেবে গোসুল করা ফরজ আল্লাহ দান করুন জি ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম শাইক আলিম সালামতুল্লাহ কোন মুসলিম যদি অন্য মুসলিমের দেয়া হাদিয়া নিয়ে দোষ বা অভিযোগ উপস্থাপন করে তাহলে এটি কি জায়েজ না জায়জ হাদিয়া যদি সামান্য মূল্যেরও হয় তাহলে সেটি হাদিয়া গিফট হিসেবে দিবেন সেটা কত দামের কত পয়সার কত মূল্য এসব দেখার বিষয় না হাদিয়ার ক্ষেত্রে আর হাদিয়া কবুল করতে হবে আপনার সতস্ফরতু হয় যার যেটা জুটেছে সে দিয়েছে যার যেটা জুটেছে সেটা দিয়েছে যদি আপনি সেটা ব্যবহারের জন্য না মনে করেন যারা রয়েছে বা যাদের প্রয়োজন রয়েছে তাদেরকে দিয়ে দেবেন কিন্তু কেউ হাতিয়ে দিল যে এটা দেয় তিন পয়সার জিনিস এটা উত্তম চরিত্রের পরিপন্থী এটি ছোট লোকের পরিচয় ভদ্র মানুষের শরীফ চরিত্রবান মানুষের পরিচয় নয় সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী সাহেব আলী সালামতুল্লাহ বলছিলাম যে ফজরের সালাদ যদি জামাতে না পাই তো ফজরের সালাদ সূর্য উদয় হওয়ার পর জামাত করে পড়া যাবে কি হ্যাঁ যেই সালাদ আপন অক্তে জামাত সহকার রয়েছে সেটা কাজাও জামাত সহকার করতে হবে ধরেন কয়েকজনের সালাদ কাজা হয়ে গেছে ফজরের সালাদ সূর্য উঠার পরে জানতে পেরেছেন কয়েকজন জামাত করে পড়বেন কারণ ফজরের ফরজ নামাজের কি রয়েছে জামাত রয়েছে আসরের সালাদ ছুটে গেছে সূর্য ডুবে গেছে কাজা হয়ে গেছে বা যে কোনো সালাদ কাজা হয়ে গেছে কাজা নামাজ যেই নামাজগুলি জামাতের নামাজ সেগুলি জামাতে আদায় করতে হবে ফরজ সালাদ আর বাকি সন্ন্যত নামাজ যেগুলো সেগুলো একা একা পড়বে জি আট নম্বর প্রশ্ন বলছেন যে আসসালাম আলাইকুম আলিকুম সালাম রহমতুল্লাহ বলছেন যে শেখ একজন ব্যক্তি যার ছেলে সন্তান নেই দুইজন মেয়ে তিনি তার তিন বিঘা সম্পত্তির এক বিঘা ওনার মেয়ের নামে জীবিত অবস্থায় লিখে দিতে চাচ্ছেন হাদিয়া স্বরূপ এটা কি জায়জ মেয়ে যারা রয়েছে তাদের সবাইকে যদি দেয় সমানভাবে তাহলে জায়েজ রয়েছে মেয়েদের ক্ষেত্রে একজনকে দিল একজনকে দিল না কাউকে দিলো কাউকে দিল না ছেলে মেয়েদের ক্ষেত্রে এটা যদি করে তো এটা হারাম এই ক্ষেত্রে হচ্ছে হাদিস ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো এবং ওয়া বাইনা বইনা দেখুন তোমাদের ছেলে মেয়েদের মাঝে সুবিচার করো কথা বলেননি যে তোমরা সুবিচার করো বা সমান করে দাও তোমার ওয়ার এস উত্তরাধিকারীদের মাঝে এর জন্য মেয়ে আছে মেয়েদেরকে কিছুটা লিখে দিল সুস্থ অবস্থায় যদি দেয় তো জাহিজ রয়েছে কিন্তু মৃত্যু সজ্জায় খুব অসুস্থ এখন মরে যাবে উদ্দেশ্য হচ্ছে তাড়াতাড়ি করে লিখে দেওয়া যাতে করে অন্য উত্তরাধিকারী ও আর এসিদেরকে বঞ্চিত করে নিয়ত খারাপ সেই জন্য আলামার বলছে জায়েজ নাই সুস্থ অবস্থায় নিজের ধন সম্পদ সবটাই কেউ দান করতে পারে অসুবিধা নেই আল্লাহর যদি ভরসা থাকে সুস্থ অবস্থায় যেই ব্যক্তির ধন সম্পদ আছে তার সেটা তার ছেলে মেয়েদের না। সুতরাং তার ছেলে মেয়েদের এই কোনো অধিকার নাই যে আমাদের জন্য রাখতেই হবে যদি রাখে তার এসা আর যদি মনে করেন আল্লাহর সন্তুষ্ট সব দান করে দেয় মসজিদে অবকার সিদ্দিক রাজি আল্লাহ দান করেছেন সেদিন দান করেছেন না সুস্থ অবস্থায় সবই দান করেছেন ওমর রাজি আল্লাহ তালান হন অর্ধেক দান করেছে ওসিয়তের ক্ষেত্রে এক অংশ কিন্তু এমনি দান করার ক্ষেত্রে কারও যদি আল্লাহ ভরসা কালকে কি খাবো না খাবো জানি আজকে রাত্রে কি খাবো না খাবো আমার ওর চিন্তা নেই আমার কাছে যা আছে সব দান করে দেবো যাই কিন্তু ছেলে মেয়েদের জন্য রাখাটা উত্তম কিছু রাখেন আর কিছু দান করেন সবই দান করে দেন না এটা অলমার বলেছে উত্তম শুধু কিন্তু খরচ নয় যে ছেলে মেয়ে স্ত্রী আসেন তাদের জন্য রাখতে হবে হ্যাঁ তাদের জন্য ভিটে মাটি যেখানে বাড়ি বাড়ি ঘরটা রাখতে হবে সেখানে বসবাস করবে তাদের বাড়ি থেকে বের করে দিতে পারবেন না আপনি তাদেরকে তো বাড়ি দিতে হবে আপনার আর ওর ভরণ পোষণ রয়েছে নাফাকা এবং কেসুয়া তাদের মাসিক যে খরচ রয়েছে এবং বাসা বাসা দিতে হবে বাকি জমি জায়গায় অন্য ধন সম্পদ আছে যদি মনে করে আমি সুস্থ অবস্থায় সব দান করে দেবো আর সব কারো মাঝে বিতরণ করে দেবো আর সব খরচ করে দেবো যাই রয়েছে বাবাকে ছেলেমেয়েরা খরচ ছেলে খরচ দেয়নি বাবা যা কিছু ধন সম্পদ করেছিল জমি জায়গা সব বিক্রি করে করে খাচ্ছে সব খেয়ে নিতে পারে সমস্ত খেয়ে শেষ করতে পারে অনেকে মনে করে যে আমি না খেয়ে যদি জমি জায়গায় বিক্রি করবেন না আপনি আপনার জন্য করেছেন আপনি বিক্রি করেন খান এই মশলা অনেকে খেয়াল করেন দ্বারস্থ হয়ে বসে থাকে আশা করে বসে থাকে ছেলে দেবে তো খাবো হ্যাঁ মেয়ে যদি দেয় জামাই দেয় তাহলে খাবো না আপনি আপনার জমি বিক্রি করে খান আপনি রোজগার করেছেন আপনার জন্য আগে আগে আপনি খাবেন এক টাকা যদি থাকে আগে আপনি খাবেন তারপরে দ্বিতীয় দেনার যেটা হবে সেটা আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে যাবেন তো সুস্থ অবস্থায় যদি জমি জায়গার ধন সম্পদের কিছু অংশ মেয়েদের লিখে দিয়ে দেয় তো জায়েজ রয়েছে কিন্তু সবই দেবে না সমস্ত তিন তিন বিঘা লিখে দিয়ে দিল তাহলে নিঃসন্দেহে অসৎ উদ্দেশ্য যে আমি আমার ভাই ভাতি যাদেরকে কিছু দেব না তাদেরকে বঞ্চিত করবো এটি জায়েজ না অল্লাহ তাল নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীকুমত আপনি বলেছেন যারা মাঝে মধ্যে নামাজ পড়ে মাঝে মধ্যে পড়ে না তারা বড় কাফের নয় এটি অধিকাংশ মত যারা কাফের বলেছেন তারা দুই ভাগে বিভক্ত ও তাদের অধিকাংশরা বলছেন যে যদি মাঝে মধ্যে ছাড়ে কিন্তু পড়ে প্রতিদিন কিছু না কিছু নামাজ পড়ে মাঝে মধ্যে ছাড়ে তারা বড় কাফের নয় এটা অধিকাংশ যারা কাফের বলছেন তাদের মত এটি বেশি শক্তিশালী মনে হচ্ছে তারপরে বলছেন প্রশ্ন অথচ গত দুই তিন বছর আগের বক্তব্য বলেছেন এক অক্ত ছেড়ে দিল কাফের এটি শেখ মোহাম্মদ বিন সালে ওসাইম রহমাহুল্লার মত যে একবার ছেড়ে দিল এরকম বেশ কিছু অলমার রয়েছেন যারা বড় কাফের বলছেন বেনামাজিকে এক অক্ত ছাড়লে কাফের হয়ে যায় সে কাফের হয়ে গেল আবার নামাজ পড়লো তখন সে ইসলামের গন্ডিতে আসলো তো এই মতটি আগে আমি উল্লেখ করেছি আর তারপরে যখন আবার উত্তর দিয়েছি কিছুদিন আগে তখন বলেছি যেহেতু অধিকাংশ অলমারা যারা কাফেরও বলছেন তারা বলছেন মাঝে মধ্যে যদি পড়ে তাহলে তার তাকে কাফের বড় কাফের বলা যাবে না বরং সে ফাঁসের পাপিষ্ট তবে সে কুফরির কাছাকাছি রয়েছে কুফরির আশঙ্কা তার জন্য রয়েছে এখন আমরা আসলে কোন বক্তব্য টিমে নিব যেটি শেষে বলেছি সেটি অধিকাংশ অলামাদের মত যেহেতু যারা কাফের বলছেন তাদের মধ্য থেকে সেজন্য সেটি প্রাধান্যযোগ্য অল্লাহ তাল আলাম তবে সতর্ক সাবধান বেনামাজিরা এক অক্ত ছাড়লেও কুফরের অবস্থায় মরণ হয়ে যেতে পারে হতে পারে সেই অবস্থায় চলে গেলেন আর ইজতিহাদি ফতুয়া হতেও পারে যে শেখ মেন সাহেব রাহম আল্লাহ মতটি শক্তিশালী ইস্তিহাদি মত জরুরি নয় যে আমি যেটিকে পরে প্রাধান্য দিলাম সেটি হচ্ছে হক আর বাকিটা বাদ দিলাম এটা হচ্ছে রাজ বেশি প্রাধান্যযোগ্য কিন্তু হতে পারে যে বড় কুফরী এক অক্ত ছাড়লে এটাই আল্লাহর কাছে হক আপনি কেন এই কুফরির কাছাকাছি থাকবেন যেখানে আপনার কুফরির সম্মুখ আশঙ্কা রয়েছে আল্লাহ হেফাজত করুন আল্লাহ দান করুন দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীম সাহিম আলীম আসসালামতুল্লাহ আমাকে অন্যায় ভাবে চাকরি থেকে বের করে দিয়েছে ইসলাম এ বিষয়ে কি বলে ইসলাম বলে যে এটা হচ্ছে হক নষ্ট করা আর বলেছেন একাধিক কখনো সফল না আপনাকে চাকরি থেকে চাকরিচ্যুত করে সে সফল না মনে করছে যে আমি কাজ করে দিচ্ছি যার ক্ষতি করতে চা ক্ষতি করে দিয়েছে না সে নিজেকে ক্ষতিগ্রস্ত করেছে হ্যাঁ এর জন্য প্রতিশোধ আল্লাহ দুনিয়াতে নেবেন হয়তো সে এমন লাঞ্ছিত হবে এবং এমন সে জুলমের শিকার হবে সে কল্পনা করতে পারেনি আপনার উপরে যে জুলমে তার চেয়ে বড় জল্মের শিকার হতে হবে এক জালেমের ওপর আর এক জালেমকে আল্লাহ নিযুক্ত করে রাখে ওকে জালেখার নোয়ানলি বাদাদ জালেমে না বাদাম বেমা খামের আল্লাহ এইভাবে এক জালেমকে আরেক জালেমের ওপর আমি নিযুক্ত করে দিই চাপিয়ে দিই কিসের কারণে তাদের পাপাচারের কারণে কিত কর্মের কারণে তো শাস্তি হিসাবে আল্লাহ দুনিয়া শাস্তি দিতে পারেন আর আখেরতের শাস্তি তো কঠিন শাস্তি রয়েছে কবরের শাস্তি জালেমদের জন্য কঠিন শাস্তি রয়েছে আল্লাহ হেদায়ত দান করুন এবং আপনাকে আপনার মতো মজলুমদেরকে আল্লাহ উত্তম বিকল্প দান করুন আর একটি প্রশ্ন রয়েছে সর্বশেষ প্রশ্ন এগারো নম্বর বোঝান সালাম শাহেখ আলিম সালামতুল্লাহ আমাদের কোরবানি দেওয়ার জন্য একটা ছাগল কিনে আনছে আজকে দশ দিন হলো কালকে থেকে ছাগলটা অনেক অসুস্থ এখন প্রশ্ন হলো সেই ছাগলটা কি বিক্রি করা যাবে ছাগলটা কি করব জানি করবেন প্রশ্ন করেছেন সিঙ্গাপুর এই প্রশ্নের উত্তর হচ্ছে যে ছাগল কিনে নিলে সেটি আপনি আল্লাহ রাস্তায় যেন নির্ধারিত করেছে এটি কোরবানি করব এই জন্য একদল বলছেন যে না সেটাকে কি করা যাবে না অন্যটার সাথে পরিবর্তন করা যাবে না আর একদম বলছেন যে তার চাইতে উত্তমের সাথে যদি পরিবর্তন করে তাহলে যায় এই মতটি বেশি ঠিক তো এখানে এটি যেহেতু অসুস্থ হয়ে গেছে আর এই অবস্থায় যদি রেখে দেন জবাই করে বস্তু খেলেন না আর বিক্রিও করলে না যারা জবাই করে তাদের কাছে যে সেটা থেকে উপকৃত হইলো মরে গেল তো ক্ষতিগ্রস্ত হলেন আর্থিক দিক থেকে লাভ কি করলেন সুতরাং এখানে বিক্রি করার উদ্দেশ্য এই নয় যে আমি কোরবানি দেবো না হ্যাঁ কোরবানি বলে একটা পশু কিনে নিয়েছে আর তারপর বলছে আমি এবছর কুরবানি দেবো না বিক্রি করে দেব এটা যাইজ নাই এটা কিন্তু এখানে এটা বিক্রি করার উদ্দেশ্য অথবা এটা জবাই করে খেয়ে আনার উদ্দেশ্য হচ্ছে যে এটার বদলে আমি আর একটা কোরবানি করে দিয়ে দেবো এর মতোই অথবা এর চাইতে ভালো সুতরাং সেটি জায়জ এতে কোনো সন্দেহ নাই আর তাই করুন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলের জীবনে বরকত দান করেন ভালো মানুষদের আল্লাহ হেফাজত করেন মন্দদেরকে আল্লাহ হেদায়েত করেন তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদের রক্ষা করেন হেফাজত করেন আল্লাহ রুবান আমাদের ফরজ নফল কবুল করেন এবং জিলহাজ নশের মোবারক দিনগুলিতে আল্লাহ রুবান নে কামলে তৌফিক দান করেন গোনাহা থেকে আল্লাহ পুরো পরিবেচে থাকার তৌফিক দান করেন তব করে ফিরে আসার তৌফিক